Good morning. রোহিতের মেহেন্দি পড়ানোর এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত। এই মেহেন্দি পড়ানোটা একটু বেশি স্পেশাল, কারণ আমাকে মোটামুটি 6 মাস আগে থেকে জানিয়ে রেখেছে যে আমার হাত থেকেই মেহেন্দি পড়বে বলে। অবশ্য এটা কিন্তু কোনো বিয়ের মেহেন্দি নয়, এটা হচ্ছে এনগেজমেন্টের মেহেন্দি। আরেকটা বিশেষ কাজ হচ্ছে যিনি মেহেন্দিটা পরছেন তার দিদিও আমার কাছ থেকে মেহেন্দি পরেছেন তার বিয়ের সময়, কারণ তারা আমার সাথে প্রায়শই কন্ট্যাক্টে যোগাযোগ রেখেছেন, মাঝে মাঝেই ওনারা মেসেজ করেন। ওনাদের ফ্যামিলিতে কোনো বিয়ে লাগলে এবং তত্ত্ব সাজানোর কন্ট্যাক্ট থাকলে আমার সাথেই যোগাযোগ করেন। এবার বলে দিই আমি যে মেহেন্দিটা ব্যবহার করছি সেটা হচ্ছে কাবেরী মেহেন্দি। এই কাবেরী মেহেন্দি সবচেয়ে ভালো লাগে আমার, কারণ এটাতে কোনো রকমের কেমিক্যাল থাকে না এবং এর গন্ধও খুব ভালো। আমি নিজে মেহেন্দি পরাই, কিন্তু মেহেন্দির গন্ধ আমার নিজের এত ভালো লাগে। এই মেহেন্দির রেওয়াজটা, মানে এই মেহেন্দি পরার রেওয়াজটা এখন একটু বেশিই উঠেছে। আগে এত রেওয়াজ ছিল না মেহেন্দি পরার, তবে যবে থেকে ব্রাইডাল মেকআপ এসেছে তবে থেকে ব্রাইডাল মেহেন্দির প্রাচুর্যও কিন্তু বেড়েছে। মেহেন্দি পরানোটা শুরু করি প্রথমে যখন, তখন একটু দেরি হয়, কারণ হাতটা সেট হতে একটু বেশিই দেরি লাগে। তবে যখন মেহেন্দিটা একটা হাত পরানো কমপ্লিট হয়ে যায় তখন হাতের স্পিড বহু বেড়ে যায়। মেহেন্দি পরানো কিন্তু বিভিন্ন রকমের স্টাইল হতে পারে, যেমন হচ্ছে ভারতীয় design, Arabic design, African design, বিভিন্ন রকমের। তবে সবকটা ডিজাইনের পার্থক্য কিন্তু আলাদা আলাদা রকমের হতে থাকে। তবে কোনটার কী কাজ সেটা নিয়ে বিস্তারিত পরে আরেকটা ভিডিও বানাবো। মেহেন্দি পরলে যে শুধুমাত্র যে সুন্দর দেখায় এটা কিন্তু নয়, এটার পিছনেও অনেক বৈজ্ঞানিক কারণ আছে। যেমন মেহেন্দি পরলে শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, হাতে পায়ের ব্যথা দূর করে এবং প্রাকৃতিক হেনা একটি অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য সম্পন্ন। তবে মেহেন্দি পরার সময় কিন্তু বিশেষ মজার তথ্য হচ্ছে, কথায় আছে কনের হাতে মেহেন্দির রং যত গাঢ় হবে তার স্বামী তাকে তত ভালোবাসবে। তবে এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। যাই হোক, সর্বশেষে এটুকুই বলবো যে তোমাদের বিয়ের মতো স্পেশালে বা ওয়েডিং অ্যানিভার্সারি বা প্রি ওয়েডিংয়ে যদি মেহেন্দি পরতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। স্ক্রিনে দেওয়া রইল ফোন নাম্বার। এছাড়া আমি বাড়িতে গিয়েও মেহেন্দি পরি এবং আমার নিজের বাড়িতেও পরিয়ে থাকি। তাহলে তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করে নিতে পারো রোহিতস মেহেন্দিতে।
তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য নমস্কার।